ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম বিশিষ্ট মন্ত্রী তথা এ রাজ্যের বিজেপি দলের যুব আইকন মন্ত্রী সুশান্ত চৌধুরী অবশেষে এক গুরুত্বপূর্ণ ভূমিকায় আসতে চলেছেন। মন্ত্রী সুশান্ত চৌধুরী যে বেশ বড় একটি ভূমিকা নিতে যাচ্ছেন এবং শাসক দল তথা বিজেপি দলে সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বভার পেতে চলেছেন সে সম্পর্কে রাজধানীতে তীব্র গুঞ্জন ছড়িয়ে পড়েছে। বিজেপি দলের এই তরুণ তুর্কি নেতার হাতে রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। সেই সঙ্গে শাসক দলের শক্তি বৃদ্ধি করার ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ অবদান রেখে চলছেন। রাজ্যের সকল অংশের মানুষের সঙ্গে যার ওতপ্রোত সম্পর্ক, যিনি বাংলা, ইংরেজি, হিন্দি প্রতিটি ভাষাতেই অনর্গল কথা বলতে পারেন, জাতীয় আন্তর্জাতিক স্তরের নেতৃত্বদের সঙ্গেও বিভিন্ন সময়ে বার্তালাপ করে থাকেন, সেই তরুণ তুর্কি নেতা সুশান্ত চৌধুরীকে দল সর্বাধিক গুরুত্ব দিতে চলেছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে এই মুহূর্তে সমগ্র রাজ্যেই চলছে শাসক দলের সাংগঠনিক নির্বাচন। বুথ স্তর থেকে মণ্ডল স্তরে সাংগঠনিক নির্বাচন ইতিমধ্যে শেষ হয়েছে। জেলা কমিটিও ঘোষিত হবে, তারপরেই ঘোষিত হবে রাজ্যের বিজেপি দলের রাজ্য সভাপতির নাম। ইতিমধ্যেই এই বিষয়কে কেন্দ্র করে শাসক দলের মধ্যে শুরু হয়েছে ব্যাপক ইঁদুর দৌড়। বিজেপি দলের হেভিওয়েট নেতৃত্বরা ইতিমধ্যেই দলের এই একটিমাত্র গুরুত্বপূর্ণ পদ তথা রাজ্য সভাপতির পদ দখল করার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন। কিন্তু এই সমস্ত নেতৃত্বদের সমস্ত চেষ্টাই ব্যর্থ হতে যাচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ইতিমধ্যেই দিল্লির নজরে পড়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। অনেকেই বলছেন যে এই তরুণ তুর্কি নেতার হাতেই আগামী বিধানসভা নির্বাচনের নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দিতে চলেছেন বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একমাত্র ইচ্ছাই হলো সমগ্র দেশ পরিচালিত হবে তরুণদের দ্বারা, এবং রাজ্যও ইতিমধ্যে সেই চিন্তাধারা প্রতিফলিত হয়েছে। বিজেপি দলের সাংগঠনিক নির্বাচনে স্পষ্টভাবে তরুণ তুর্কির নেতৃত্বদেরই প্রাধান্য দেওয়া হয়েছে। তাই অনেকে আশা করছেন যে বিজেপি দলের রাজ্য সভাপতি হিসাবে যোগ্যতম ব্যক্তি হতে চলেছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এবং সুশান্ত চৌধুরীর রাজনৈতিক পারদর্শিতা ইতিমধ্যেই বিগত দুটি নির্বাচনে প্রদর্শিত হয়েছে। দুই হাজার আঠারো সালে এ রাজ্যে পরিবর্তনের হাওয়ায় রাজ্যের তৎকালীন পূর্ত পরিবহন মন্ত্রী মানিক দেকে বিপুল ভোটে পরাজিত করেছিলেন এবং পরবর্তী সময়ে অর্থাৎ দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনেও দুই হাজার আঠারো থেকে আরও বেশি পরিমাণে ভোটে জয়ী হয়েছেন সুশান্ত চৌধুরী। তাই অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন যে সুশান্ত চৌধুরী যে বড় ভূমিকা আসছেন তা আর বলার অপেক্ষা রাখে না। মন্ত্রিত্বের মধ্যে আটকে না রেখে সুশান্ত চৌধুরীকে দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণ করলেই এ রাজ্যে বিজেপি সর্বাধিক শক্তিশালী হবে। এখন দেখার বিষয় মন্ত্রী সুশান্ত চৌধুরীর দিকে কেন্দ্রীয় নেতৃত্বের এই নজর কতখানি বাস্তবায়িত হয়।